ছন্দে ফিরছে সামশেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যা 6টা 21 মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে সামশেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তি ছড়ায়নি। কিন্তু বেশ কিছু টিভি চ্যানেল, বিশেষ করে গদি মিডিয়া, শামশেরগঞ্জকে অন্যভাবে দেখানোর জন্য আজ মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের বদনাম হচ্ছে। বেশ কিছু জায়গায় দেখা গেল একটা গ্রামের 4-5 ঘর মাত্র হিন্দু, আর তাদের বাড়িও মসজিদের একদম পাশেই, কিন্তু সেখানেও সম্প্রীতির বার্তা তুলে ধরেছেন হিন্দু মুসলিম উভয় পক্ষ। আসুন শামশেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা ভালোই আছি।
আপনাদের এখানে ঝামেলা ঝঞ্ঝাট কিছু হয়েছে?
ও রাস্তায় হয়েছে, বাড়ির ভিতরে কিছু হয়নি।
আপনাদের এখানে কেউ বাইরে চলে গেছিলেন মালদা টালদা?
না, আমাদের সব গেছে, যে সব বস্তি গেছে।
কি কারণে গিয়েছে ওরা?
ওই যে সব ভয়ে পালাইছে।
ভয় মানে
মানে কেউ কিছু বলেনি?
না, কেউ অত্যাচার অত্যাচার করেনি আমাদেরকে, মানে এখানে ঢুকতে কাউকে দেয়নি।
কারা ঢুকতে দেয়নি?
সব পাড়ার পাড়ার মেয়েরা, যারা বস্তিরা।
মানে সমাজ।
হ্যাঁ, কেউ ঢুকতে দেয়নি। মানে কি?
ওরাই বস্তি রক্ষা করেছিল?
হ্যাঁ, ওরা রক্ষা করেছে। ওরা রক্ষা করেছে বলে তো আমরা আছি, না তো থাকতে পারতাম।
এই পাড়া থেকে লোকজন গিয়েছে মালদা?
হ্যাঁ, মালদা গেছে কি কোথায় গেছে বলতে পারবো না।
মালদা যারা গিয়েছে তাদেরকে কারা পাঠিয়েছিল বা নিয়ে গেছে কারা?
ওটা বলতে পারবো না, কে পাঠালছে জানি না।
মানে ওনারা মালদাতে গিয়েছে?
আমরা জানি না মালদা গেছে কোথায় গেছে, জানি না আমরা।
জানেন না?
না।
মানে এখান থেকে গিয়েছে?
এখান থেকে গেছে।
কটা ঘর গিয়েছে?
এখান থেকে এই যে একটা, দুটো, মানে তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আর ওই পাড়ার গেছে সাত আটটা।
এই পাড়ার সাতজন?
তার মানে এই পাড়ার সাতজনের বাড়িতে কোনো রকম মানে কেউ
তাদের বাড়ি
না না, কিছু হয়নি।
বাড়ি সুরক্ষিত আছে তাদের?
হ্যাঁ, সবই বাড়ির ঘর দেখেলেন।
আপনারাও তো এখানে বসবাস করছেন, আপনারা যাননি?
হ্যাঁ। না, আমরা যাইনি।
কি কারণে যাননি? মানে ওনারা তো চলে গেলেন, আপনারা গেলেন না?
আমরা যাইনি, আমাদের কেউ বলেনি, যাইও নি।
মানে আপনারা সুরক্ষিত আছেন?
হ্যাঁ, আমরা ভালো না বা বললো কি কোনো কিছু ভয় নাই, তোমরা থাকো, এটাই কথা।
কেউ কিছু
আপনার নাম?
ববি মণ্ডল।
বলুন।
ববি মণ্ডল।
ববি মণ্ডল।
হ্যাঁ।
এই এলাকাটার নাম কি?
না, এখন কিছু আমাদের ঝামেলা নাই, অত্যাচারও নাই, কিছু নাই, আমরা শান্তিতেই আছি।
এই এলাকাটার নাম কি?
4 নম্বর ওয়ার্ড বলছে বিনোবাবুর মোড়।
বিনুবাবুর মোড়।
হুম।
থেকে আমরা বসবাস করি এখানে।
ছোট থেকে?
হ্যাঁ, এখন
মোটামুটি তাও কত বছর?
বহুত দিন, আমরা ছোটো ছিলাম, বহুত দিন ওই রকমভাবে।
এখানে কোনো রকম এর আগে ঝুট ঝামেলা হয়েছে?
না, ঝোট ঝামেলা এখানে হয়নি।
এই যে রিসেন্ট
না না, ওরা শান্তি করে দিয়েছে, আমরা শান্তি আছি। ওরা রাখে পালিয়েছে, ধুঙা খেয়েছে, পালিয়েছে ওরা। কি ওরা ছিনতাই করেছে, এই করেছে, কোনটা আরে ঘর পালিয়েছে সবরা ওখানে যায়।
ছিনতাই
হ্যাঁ, দেয় কেউ চিন্তা করেনি, অমনি দুসে যে টেলিফোনে। হ্যাঁ, লোটেছে, হ্যাঁ, লোটেছে। ইজ্জত লুটে, কার জামা ছিঁড়ে, কার বলে ছিঁড়ে দিয়েছে, কার কাপড় ছিঁড়েছে, টাকা চুরি হয়েছে 7 লাখ টাকা, খুব সোনা চুরি হয়ে গেছে। রুম যা না ঝামেলার আগে ঝামেলা হয়েছে আর দিয়েছে ওরা, রাত 2টায়। না, কোনো আধার দেয়নি, আপনার ই করছে, পিন্ডি করছে। হ্যাঁ, পিন্ডি করছে, ওরা জুটটা করছে। হ্যাঁ, ওই তো জুটটা করছে। কারণ ছিনতাই হয়েছে, কি চিন্তা হয়নি এগুলা, সব ওরা দুষেছে। হ্যাঁ, সব দেখে না, সব বার করে এখানটা করে সবই ছিনতাই ওর। হ্যাঁ, সব আমরা একে বসবাস করছি এখানে। হ্যাঁ, শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা আছি এখানে, কোনো অত্যাচার নাই। হ্যাঁ, ওই তো ওটা দুষেছে। হ্যাঁ, আমি একে আছি। ওই তো ওটা ডুঙ্গা দেখা, ওই দেখা বলছে, হ্যাঁ? না, বলে বলছে কী করে আমরা বলছে আছে নবমণ্ডল। হ্যাঁ, ছোটো বাস করছি আমরা এখানে।
কি এই নদীর পাড়ে আপনারা কেমন আছেন গ্রামবাসীরা?
আমরা মোটামুটিভাবে তুলনামূলক ভালোই আছি।
কোনো রকম ঝুট ঝামেলা এখানে?
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্ধনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিন প্রকারের অঞ্চল, পৌরসভা 16 নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়। ওখানকার মানুষ হয়তো ওপার চলে গেছে জানবাঁচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহিষটোলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহিষটোলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এইটা মহিষটোলা গ্রাম। এই আমাদের যে আমি আপনার বারবার এই যে বুঝাচ্ছি কি বলছি এই কারণেই কি যদি আজকে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো, তাহলে আমাদেরকে ঘরছাড়া হতে হতো। কারণ এখানে যে পূর্ব দেবদাসপুরের যে ইব্রাহিম আছে আমাদের, এখানে অনেক আমাদের সঙ্গে থেকে কাজ করেছেন। মহবুল বলে লোক আছে আমার দাদা একজন, সে কাজ করেছে এখানে। হাজিবুল্লাহ বলে আছে একজন কাজ করেছে এখানে। আমাদের এ আছে সারফরাজ একজন আছে মেম্বার, এনামুল মেম্বার আছে আপনার, রোহন প্রাক্তন মেম্বার আছে, আমাদের রজুল ইসলাম কাঁকুড়িয়ার যে আমাদের বুক চিতিয়ে লড়াই করছে রবিউল ইসলাম, যে কাঁকুড়িয়ার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ঘটতে চলছিল, মানে ক্যামেরা খোলার চেষ্টা ছিল, সেখানে তিনি কাঁকুড়িয়া মোড়ের মানুষ এক জায়গায় হয়ে একসঙ্গে হয়ে ওটা প্রতিবাদ করেছে। কাঁকুড়িয়া থেকে যে বিভিন্ন
কেমন আছেন আপনাদের এই ওয়ার্ড?
আছি তো অনেক ভালো, ফের আতঙ্কিত আছি।
কিরকম
এই যে রাত হচ্ছে আতঙ্কিত, এই পুলিশ ধরবে, কেউ আবার গুজব দিচ্ছে কি দিল্লির থেকে রিপু আসবে, এইসব মানে গুজবে আমরা আজ 7 দিন যে মানে আতঙ্কিত আছি বলার কথাই না। এই বউ বাচ্চা নিয়ে মেয়ে নিয়ে যত কষ্ট করছি আমরা, আমরা তো গরিব মানুষ, কেউ তো পয়সাওয়ালা না, রোজ আনি কামাই রোজ খায়। এবার আমরা কাজেও যেতে পারছি না, কাজে যাবো তো এক ভয় লাগছে কি ওখানে কাজে যাবো তো আমাকে ধরে মেরে দিবে।
আরে বাইরে বিদেশে যাবো এখন কি শুনছি, স্টেশন থেকে আবার নাকি ধরে আসছে নিয়ে আসছে।
ভয় করে গেলে কোনো জায়গায় ঝামেলা নেই। এবার আমাদের কথা হলো কি আমরা প্রশাসনের কাছে একটাই চাই, আমাদের প্রশ্ন হচ্ছে কি প্রশাসন এই জিনিসটাকে একটু ঠান্ডা তাড়াতাড়ি করুক, যাতে আমরাও বাইরে যেতে পারি, আমরা গরিব মানুষ যাতে কাজকর্ম করে খেতে পারি, আমাদের বউ বাচ্চা সব শান্তিতে থাকতে পারে বা আমরাও শান্তিতে থাকতে পারি। আমাদের কাছে এটাই প্রশাসনের কাছে শান্তি, এইটাই আমরা চাই।
এর আগে যেমন আমরা সবাই ছিলাম, হিন্দু মুসলিম শিখ ইসাই সব একই রকম ভাই ভাই ছিলাম। আমরা ওই জিনিসটা চাই, আমরা কোনো বিবাদ চাই না, কোনো কিছু চাইছি না। আমরা চাই কি এর আগে যেমন আমরা ভাই ভাই ছিলাম, সবার সঙ্গে সবাই চলছিল, আমাদের সঙ্গে সবাই চলছিল, সেই জিনিসটা চাই, অন্য কোনো কিছু আমরা চাইছি না। এবার যদি কেউ আমাদের মধ্যে হতে পারে, অথচ ওদের মধ্যে হতে পারে, দু চারটা ওই বদমাশি কূটনীতি হতে পারে যে গোবর ভক্ত হবে, এবার আমাদের মধ্যেও এরকম গোবর ভক্ত আছে যে বদমাশি করবে, ওই বদমাশি করিয়ে এই সব জিনিস জোড়াচ্ছে।
এগুলা বলে যাবে না। এই থাম থাম,
আমরা কোনোদিনও চাইনি, অথচ আমাদের নেতাও চাইনি। অথচ কথা হচ্ছে আমাদের 4 নম্বর ওয়ার্ডের নেতা যে আছেন, সে আমাদের বিধায়ক আমিরুল ইসলাম, সবাই যারা আছেন ওরাও অনেক চেষ্টা করছে কি এই বিবাদকে আমরা যেমন করা হয়, খুব কষ্ট করা হয়, যেমন করা হয় আমরা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারি, ওনারাও চেষ্টা করছে। কিন্তু কথা হচ্ছে যে কি কিছু কিছু লোক বদমাইশগুলো, যারা কিছু বদমাশগুলো আছে, ওরা এই দুর্নীতি করছে, এইখানে ঝামেলা করছে, ওখানে ঝামেলা করছে। ওরা তো চেষ্টা করছে, ওরা চাইছে না।
আচ্ছা, রাতে কি কোনো পুলিশের ঝামেলা টামেলা হচ্ছে আপনাদের?
না, সেই রকম কোনো ঝুট ঝামেলা নাই, কিন্তু এটা গুজব হচ্ছে যে আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়ি ঘর ভাঙবে, এটা করবে ওটা করবে।
ঝামেলা নাই।
শুনছেন তাই তো?
হ্যাঁ শুনছি গুজব। এবার গুজবের দিকে কান দিলে তো হবে না। আমার নাম মোহাম্মদ ফাহিম শেখ, বাড়ির 4 নম্বর ওয়ার্ডে, হাতি চিত্রা।
আমার নাম এমডি সাফিউল্লাহ, বাড়ি চান হাতি চিত্রা।
আমরা দু কাকতো ভাই,
আমার একটা ছোট প্রশ্ন থাকলো যে ঝামেলাটা হয়েছে, এই ঝামেলাটা তো দুপক্ষেরই হয়েছে, আমরা এক পক্ষে যে করেছি এটা না, দুপক্ষেই করেছে। কিন্তু এই যে আর ভারত আর কিছু কিছু গদি মিডিয়া একতরফা নিউজ চালাচ্ছে, এই যে মানুষের ব্রেন ওয়াশ করছে, এই একতরফা নিউজ চালিয়ে গোটা ভারতবর্ষে চালাচ্ছে গিয়ে মুর্শিদাবাদ শামশেরগঞ্জের মুসলিমরাই হচ্ছে মানে সন্ত্রাসী, বা আমাদেরকে আবার একটা বর্ধমান নিউজে দেখলাম বলে আমাদেরকে তুর্কি থেকে ফান্ড আসছে, আর একটা পাথর থামচুপ পাথর চালাবার 500 টাকা দিচ্ছে।
তুর্কি থেকে।
এই সব গুজব মানে পশ্চিমবাংলায় বর্ধমান নিউজ আজ এগুলা আফুয়া ফেলেছে। মানে আমরা এত শান্তিপ্রিয় লোক, আমরা শামশেরগঞ্জের এক দীর্ঘদিন থেকে কোনো দিন আমাদের ঝামেলা হয়নি। হয়েছে কিছু দুষ্কৃত ওই পক্ষেরও আমাদেরও ছিল, দুপক্ষেরই হয়েছিল। এবার হয়ে গেছিলো, এটা প্রশাসন এটাকে হ্যান্ডেল করতে পারতো, প্রশাসন এটা হ্যান্ডেল সেভাবে যেভাবে আমরা ভেবেছিলাম ওইভাবে করেনি। কারণ যদি করতো আর ছোটো ছোটো বাচ্চাগুলি খেত না। আজ যে আমরা এই নিমতলায় দেখেছি, থাম না রে, থাম না রে, যেটা আমি দেখেছি নিমতলায় কিছুটা আরএসএস এর গুন্ডা বাহিনী ছিল কি পুলিশ প্রশাসন ছিল সেটা আমাদের জানা না, কিন্তু ওই যে গুলি চালিয়েছে, গুলি চালাবার অর্ডারটা কে দিয়েছিল?
আমাদের 3 নম্বর বা 4 নম্বরে
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ। হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কোথায় গেছিলেন?
কালকে চলে এসেছি। আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ওই একটু ভয় লেগে গেছিল।
একটু
মালদা পালিয়েছিলেন?
হ্যাঁ, ভয় লেগে।
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন।
কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা ছিল ছজন বাচ্চা টাচ্চা। হ্যাঁ।
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
4 নম্বর।
আচ্ছা, বেশ, ঠিক আছে।
বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে কেন?
আতঙ্কতে চলে গেছিলাম, এখানে বম টম ফুটছিল, অসুবিধা হচ্ছিল, ভয়ে চলে গেছিলাম।
কেউ কি কোনো
না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের ওপরে।
আচ্ছা,
আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসছি।
পুলিশ নিয়ে এসছে না নিজেরা?
না না, আমরা নিজে এসছি।
নিজে থেকে চলে
নিজেরা এসছে?
হ্যাঁ, নিজেরা এসছি, হ্যাঁ।
এসছে।
এখানে এতদিন বসবাস,
এখান থেকে বারংবার প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে,
না, কোনো অত্যাচার হয়নি তো আমাদের ওপরে। আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
একদম সুরক্ষিত রয়েছে।
এখন তো আমাদের বাড়ি ছজন, ছোট ছোট ছেলে ছিল
কজন গেছিলে তোমাদের বাড়ির?
এই যে লুটপাট হয়েছে বলছে অনেকে, মানে এটা কি?
আর আমরা।
অনেক সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
না, এগুলো কিছুই হয়নি।
এসে কি তোমাদের বাড়িতে লুটপাট হয়েছে দেখেছো?
না, কিছু হয়নি, কোনো
আচ্ছা,
তোমার নাম কি?
ক্ষতি হয়নি, বাড়ি যেমন ছিল তেমনই আছে।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
এখানে কতদিন বসবাস? জন্ম থেকে?
জন্ম থেকে।
কি করো এমনি?
হ্যাঁ,
কি করা হয়?
কি কাজ করো?
কাজ বিড়ির লেভেল করি।
বেশ।